বাংলাদেশ ক্রিকেটে বাঁহাতি পেস বোলিংয়ের রোমাঞ্চ প্রথম দেখিয়েছিলেন রাসেলই। কথা হলো, ছয়টি টেস্ট, বাউন্নটি ওয়ানডে ও আটটি টি টোয়েন্টি খেলা রাসেল এখন কোথায়? জাতীয় দৈনিকে আলাপকালে যশোরের ঝিকরগাছা নিজ বাড়িতে ছিলেন তিনি। গত মৌসুমে প্রিমিয়ার লিগে খেলেছিলেন কলাবাগান ক্রিকেট একাডেমির হয়ে। এবারের প্রিমিয়ার লিগের প্লেয়ার ড্রাফটে ছিলেন সি গ্রেডে, কিন্তু কোনো দল তাকে নেয়ার আগ্রহ দেখায়নি। তবে কি ক্যারিয়ারের সমাপ্তির রেখা ছুঁয়ে ফেলেছেন একত্রিশ বছর বয়সী বাঁহাতি পেসার? রাসেল জানালেন ভিন্ন কথা। অনেক দিন ধরেই চোটাক্রান্ত তিনি। গত মৌসুমের পর বাঁ কাঁধের চোটে ভুগছিলেন। অপারেশন করিয়েছিলাম গত ফেব্রুয়ারিতে, কিন্তু সমস্যার সমাধান হয়নি। আরেকবার অপারেশন করতে হবে। আমার চোটের বিষয়টি জানেন বলেই হয়তো এবার লিগের কোনো দল আমাকে ডাকেননি বা আমার সঙ্গে যোগাযোগ করেননি। দু হাজার দশ সালের জুলাইয়ে সর্বশেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলা রাসেলের কেরিয়ার অনেক দিন ধরেই ঘরোয়া ক্রিকেটে সীমাবদ্ধ। তবে মাঝে গুজব ছড়িয়েছিল, খেলা ছেড়ে তিনি এলাকায় কাপড়ের ব্যবসা করছেন। ঝিকরগাছায় তার দোকানও আছে। খবরটির কোনো সত্যতা নেই বলে জানালেন রাসেল। এখনও খেলাধুলা ছাড়া উপার্জনের অন্য কোনো উৎস নেই। যে কাপড়ের দোকানের কথা শুনেছেন, ওটা আসলে আমার ছোট ভাইয়ের। বছর দুয়েক আগে স্থানীয় সাংবাদিকের সঙ্গে ওই দোকানে বসে কথা বলেছিলাম। এরপর সেটা ছড়িয়েছে অন্যভাবে। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.